নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, এটা হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার আজ একাদশী। সকালবেলা একটু ফল কেটে নিয়েছি আর তরমুজটা কেটে নিয়েছি। একটা বিশাল বড় তরমুজ এনেছিল, তো এই যে বিশাল বড় একটা তরমুজ নিয়ে এসেছিলো, তো সেটাকে কেটে হচ্ছে যা হোক করে কাটলাম। মানে আমার ছুরিটা তো এতটাই ছোট, ওই তরমুজের পক্ষে অনেক কষ্টে কেটেছি তরমুজটা। আগে একটু ঠাকুরের জন্য উপরে কেটে রেখে এসেছি ঠাকুরের ছুরি দিয়ে, তারপরে কিন্তু আমাদের জন্য কেটেছি। আর এখানে একটু শশা কেটে নিলাম। আর হবে তো দুপুরবেলা খাওয়ার জন্য যেটা করি সেটা এই যে সাবুর পোলাও, যেটা।
শুভ সকাল বন্ধুরা। হ্যাঁ, শুভ সকাল আছে, এখন 11:15 বাজে। এই যে ছোটো মাকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে। স্কুলে গেছিলে? কি করেছো স্কুলে? আমরা সবাই রাজা, তাই তো? ওদের আজকে রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে স্কুলে। কালকে যেহেতু স্কুল ছুটি থাকবে, আর বড় মা গেছে স্কুলে, তার আবার আজকে হচ্ছে নাচের প্রোগ্রাম, নাচের স্কুলের আর কি, নাচের স্কুলের প্রোগ্রাম আছে আজকে রবীন্দ্র জয়ন্তী, সেটা সন্ধেবেলা। একটু চাপ বেশি, স্কুল থেকে এসে একটুখানি রেস্ট নিয়ে আবার ফের ওকে সাজুগুজু করাতে রেডি করতে, কারণ সাজুগুজু করাতেই তো অনেকটা সময় চলে যায়। খিদে পেয়েছে প্রচণ্ড জোরসে, খেয়ে নিই একটু, চলো তারপরে আসছি। এটা এখানে রেখেছো কেন? হ্যাঁ, এটা এখানে কেন? এটা তোমাকে খেতে দিয়েছি তো। ওটা খাই না, দেখবি, দাঁড়া তোর দেখাচ্ছি। আর আমি নিয়েছি এই যে এখানে শসা আর তরমুজ নিয়েছি একটু। আর এই যে এটা হবে আচার, এটা আচার হবে। এটা রোদে দেওয়া হয়েছিল, পুরো গরম হয়ে গেছে। এটা হচ্ছে মিক্সিতে পেস্ট করবো, জন্য ঠান্ডা করতে দিয়েছি। এটা হবে আজকে আচার। সে আমগুলো শুকনো হয়ে গেছে।
তো এই যে মশলাটা কিন্তু আমি করে নিয়েছি, এই যে আচারের মশলা যেটা মা সব কিছু দিয়েছে, এতে অনেক কিছু আছে। আর এই যে মা এখানে আচারটা বানাচ্ছে, একদম রেডি। আচার আমি কিন্তু করতে পারি না, মাই করে, যতবার মানে মাই করে দেয় আর কি। তো এই যে পুরো রেডি হয়ে এসছে আর কি। তো মাদের জন্য অল্প বিস্তর রান্না করেছি, যেহেতু একাদশীতে খুবই অল্প রান্না থাকে, মারা তো খায়, নিরামিষই খায়। তো আর এখানে আমাদের লাস্টে হচ্ছে খাবারটা করে নিচ্ছি, সাবুর পোলাওটা। শুধু পটল, গাজর আর আলু দিয়েছি, দিয়ে করে নিলাম। আর এই যে আচারটা কিন্তু একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পরে কাচের বয়মে রেখে দিচ্ছি। আমরা সবাই জানি কাচের বয়মে রাখলে কিন্তু আচারটা ভালো থাকে আর কি, অনেক দিন অবধি থাকে। আর এটা এখন যে টেস্টটা পাওয়া যাচ্ছে, এটা যত মজবে, যতদিন থাকবে আরও টেস্টটা এর বাড়বে। মানে প্রায় আরও 10-12 দিন থাকলে না সেই টেস্টটা আরও বাড়বে, মশলাটা পুরো মজে যাবে গায়ের সাথে। খুব টেস্টি হয়েছে খেতে, এমনিতেও মানে দেখেই দারুণ লাগছে। আজকে তো টেস্ট করতে আমি পারবো না, যেহেতু একাদশী, সেহেতু আমাকে কালকেই খেতে হবে। তো সব করে দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি। এখানে হচ্ছে এই যে ফুল গাছটা লাগাবো, কালকে যে এনেছিলাম সন্ধেবেলা মেয়ের নাচের রিহার্সাল থেকে আসার সময়। তো এই নয়নতারা ফুলটা কি দারুণ লাগছে না দেখতে, অসম্ভব সুন্দর এই নয়নতারা ফুলের রঙটা। আমি তো এরকম দেখিনি আগে এই কালারটা কখনো। সাদা হয়েছে সাদা, আর আরেকটা যেটা ডিপ কালার সেটা নর্মাল যে কালারটা সেটা আমরা দেখে থাকি। এই মানে ডিফারেন্ট কালারগুলো কিন্তু সহজে খুব একটা দেখা যায় না। আর এই ফুল গাছটা নেই, যেটা পুরো স্টিক একটা ফুল গাছ, এটার নামটা না আমি ভুলে গেছি, আমাকে বলেছিল দোকানে, কিন্তু নামটা এখন আমার একদমই মনে পড়ছে না। তো এই দেখো হাতে কিন্তু প্লাস্টিক জড়িয়েছি কেন বলো তো, এটা হচ্ছে মাটির মধ্যে না প্রচুর ছোট ছোট পোকা আছে, ওই জন্য মাটিটা যখন খুঁড়েছি দেখছি প্রচুর ছোট ছোট পোকা, মানে কেঁচো নয় একটু পোকা টাইপের ছোট ছোট, তো সেই জন্য ভয়ে আর কি হাত দিইনি। তো প্লাস্টিকটা বেঁধে এইভাবে একটুখানি খালি করে নিচ্ছি, কারণ খালি একটু না করলে মাটিটা বসানো যাবে না আর কি।
গাছটা
তো ওই জন্য একটু খালি করে এই টবে রাখছি, তারপর আবার বসিয়ে নিয়ে ওই টবটা আবার যতটা লাগে ততটা ভরে দেবো। তো এই এখন আজকে যদি না বসাই না এই পুরো শুকিয়ে যাবে, কেননা এত পরিমাণে রোদ উঠেছে আর জল দেওয়া যাবে না গাছে, সেই কারণে আর বসিয়ে দিচ্ছি যাতে জলটা পায় আর কি, কারণ এমনি থাকলে তো ওখানে জল আর কি করে দেবো। তো এই নয়নতারা গাছটা এই ছোটো একটু ছোটো যে টবটা সেটাতে বসাচ্ছি, আর ওই গাছটা বসাবো ওই বড় টবটাতে। এই যে মোটামুটি বসানো হয়ে গেল, দেখো ধরে বসিয়ে দিলাম। আর এটা ফুটলে যে কি দারুণ লাগবে যখন বড় হবে, এখন তো ছোট অবস্থায় এই কটা ফুটেছে এত সুন্দর লাগছে। তো এই জানালাতে রাখবো বলেই আর কি গাছগুলো কিন্তু নিয়ে এসেছিলাম, কেননা নিচে তো মোটামুটি একটা নয়নতারা গাছ আছে, দুটো আছে, আর এই জানালাটা খালি ছিল আর কি। যে গোলাপ ফুল গাছটা একটা এনেছিলাম না, দেখিয়েছিলাম মাঝখানে আমার ভিডিওতে হলুদ, সেটা না মরে গেছে, কেন জানি না, রোজই কিন্তু জল দেওয়া হতো কিন্তু মরে গেছে গাছটা। ওইটা তুলে দিয়ে এই যে জবটা আমি জল দিচ্ছি এটাতে ছিল ওই গাছটা, ওটা তুলে দিয়েছি, ওটার জায়গায় এখন এই গাছটা হচ্ছে বসাবো। তো এই যে একটু খুঁড়ে নিচ্ছি, নিয়ে এখানে গাছটা বসিয়ে দেবো। আর এই গাছটা যে খুব একটা বড় হবে না, ছোটোই থাকবে, কিন্তু ফুল হবে।
বললে যাতে।
দেখি দেখা যাক এটা কতদিন, মানে কি গাছটার নামটা আমার আর একদমই মনে পড়ছে না, কি বললো এই গাছটা, মানে স্টিক হয়ে ফুলটা ফোটে আর কি। তো এই যে আবার দেখো এই যে প্লাস্টিকটা হাতে গলিয়ে আর হচ্ছে দেখো উল্টো হয়ে গেছে, আমি আবার সোজা করে নিলাম, যে দিকটা করেছিলাম সেই দিকটাই নিলাম আর কি। নিয়ে এখান থেকে খানিকটা মাটি তুলতে হবে, কেননা ওই গাছটার মধ্যে অনেকটা পরিমাণে মাটি আছে। তো এখান থেকে খানিকটা একটু খালি করে নিচ্ছি আর কি। আর ভেতরে ছোটো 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 পোকা, মাটির মধ্যে তো পোকা থাকবেই, তা নাহলে আর কি হবে। আমাদের বাড়িতে জায়গাটা কিন্তু খুবই কম, মানে বাইরে তো এমনিই বাইরে থাকে যে টবগুলো, নিচের টবগুলো, আর এখানে এই জানলার মধ্যেই কিন্তু আমি গাছ করি। ইচ্ছা থাকলে কিন্তু দেখবেন সমস্ত উপায় হয়, যদি মানুষের ইচ্ছা থাকে সব কিছু কিন্তু সুন্দর করে সাজিয়ে নেওয়া যায়। তো এই জানলাটা করেছিলাম কিন্তু ঘরে যাতে হাওয়া বাতাস বেশি করে ঢোকে, আমার ঘরে তিনখানা এরকম বড় বড় তিনখানা জানলা তিন দিকে। তো আর এদিকে হচ্ছে পেছনের দিকটা আমি রাখতে পারি না, আর বিছানার সাইডটা তো রাখা যাবে না, এই দিকটায় কিন্তু এই গাছগুলো লাগিয়েছি। এখানে আরও দুটো টব এনে পুরো জানলাটা ভাবছি ভর্তি করে দেবো। আর ঘরের মধ্যে দেখবে একটু এরকম ফুল বা গাছপালা রাখলে না বেশ কিন্তু মনটাও দেখলে ভালো হয়ে যায়। সকালবেলা উঠে যখন এই ফুলগুলো চোখে পড়ে না, মনটাও কিন্তু খুব ভালো হয়ে যায় তখন। তো এই যে গাছটা কিন্তু বসিয়ে দিলাম, সব পরিষ্কার করে দিয়েছি। এই যে এই গাছটা এখানে রেখেছি, একটু সরিয়ে সরিয়ে দিয়েছি টবগুলো।
তা এখানে আমার যা জায়গা আছে এই জানলাতে, এখানে আরও দুখানা টব ফুল গাছের ভালো মতো ভরে যাবে। এই গাছটা আমার তো ভীষণ প্রিয়, ফুলে ফুলে ভরে যায় একদম। আর ওইদিকে রেখেছি নয়নতারা গাছটা, মাটি টাটি যা পড়েছিল জানলাটা কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছি মুছে, তা নাহলে নোংরা হয়ে থাকলে নিজেরই ভালো লাগে না। আর এই যে এইদিকে চলো, ঠাকুর ঘরটা সব পরিষ্কার করে ঠাকুরের বাসনপত্র মেজে নিয়েছি, নিয়ে কিন্তু চলে এসেছি এখানে ঠাকুরের পুজো দিতে। চান টান আগে সেরে নিয়েছি, নিয়ে কিন্তু ঠাকুরের পুজো দিতে চলে এসেছি। আম এনেছি আর একটু তরমুজটা ওই যে বললাম যে সকালে আগেই ঠাকুরের জন্য একটু কেটে তারপর আমাদের জন্য কাটা হয়েছে, কেননা হচ্ছে আজ একাদশী একটু ঠাকুরকে দেবো। আর বাবা আবার দেখছি লাড্ডুও নিয়ে এসছে দোকান থেকে, তো লাড্ডুটা ভাবছি সন্ধেবেলা দেবো ঠাকুরকে ভোগে। এখন একটু এই যে নকুলদানা, শুধু ফল তো দিতে নেই, নকুলদানা, আম আর হচ্ছে তরমুজ দিয়ে ঠাকুরকে এখন ভোগ দেবো। আর ঠাকুরের আসনটা পুরো পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আজকে এমনি বৃহস্পতিবারও পড়েছে সেহেতু পরিষ্কার তো করতেই হবে, নতুন করে ঘট পাতা একটু বেশি সময় লাগে বৃহস্পতিবার দেখবে এই ঠাকুরের পুজো সারতে। আর আমারও বেশ খানিকটা বেলা হয়ে গেছিলো। আর আমি ঠাকুরের পুজো করতে করতে শুনতে পাচ্ছি যে ছোটো মা কিন্তু খাচ্ছে, তার দাদু তাকে খাওয়াচ্ছে, আমি শুনতে পাচ্ছি। যেহেতু আমার দেরি হচ্ছে বলে বাবা ওকে খাওয়াতে বসে গেছে। তো এই যে অনেকটা তো আমার মানে সুবিধা হয়ে যায় অনেকটা বাবা খাইয়ে দিলে, কেননা এদিকে হচ্ছে পুজোর সাথে সাথে যেহেতু অনেক দেরি হয়েছে, তারপরে যদি ওকে খাওয়াতে যেতাম আমার অনেকটা বেলা হয়ে যেত মেয়ের খেতে খেতে। তো এই যে সবার খাওয়া হয়ে গেছে, বড় মা তো এসে ও তো একাই খায়, ও স্কুল থেকে চলে এসছে, ওর আবার আজকে তো প্রোগ্রাম আছে বিকেলে, তো চলে এসছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবে, তারপর আবার বিকেলে প্রোগ্রামের প্রস্তুতি। তো এই যে আমাদের জন্য একটাই থালায় খাই আর কি, একাদশীর দিনে একটাই জায়গায় বেড়ে নিই। তো এই যে খেয়ে উঠে একটু রেস্ট নিয়েছি, নিয়ে তারপরেই কিন্তু মানে আধ ঘন্টা মতো একটু রেস্ট নিয়েছি, মানে কি ফোনের কাজ করেছি একটুখানি করতে করতে, তারপরে এই যে বেজে গেছে 5টা। তো তারপরে উঠে এটা এটা করতে করতে 5:30 মোটামুটি হয়েছে। এই যে ও রেডি করতে বসে গেছি, 5:30 মানে যেতে বলেছে 7টার সময় আর কি, ও 7টার সময় যাওয়ার টাইম, তো আমি তার মধ্যে হয়ে যাবে। কারণ এবারে শাড়ির পরানোটা যেভাবে দিয়েছে ধুতি স্টাইলে শাড়ি, মানে শাড়িটা ওটা জাস্ট ধুতির মতো করেই পরতে হবে সেরকম দিয়েছে। আর ওপরে স্কিনি, ও দেখো না হাতা, এটা ফুল হাতা স্কিনি, মানে ওদের ড্রেসটাই এরকম দিয়েছে, স্কিনিটা ফুল হাতা, কিন্তু ও গুটিয়ে রেখেছে এখন, কেননা প্রচণ্ড গরম লাগছে ওর সেই কারণে। আর এই যে তাই ওখানে তো আর এই দিনটা না মারাত্মক যেন গরমটাও লাগে, প্রচুর লোকের ভিড় হয় তো ওখানে। আর লোকের গরম একটা আলাদা, প্লাস এমনি সেদিন গরমটাও পড়ে মারাত্মক 25শে বৈশাখের দিন দেখবে। আর সেই দিনেই তো এদের প্রোগ্রামটা থাকে 25শে বৈশাখের দিনকে, এদের তার আগের দিন হচ্ছে আর কি, মানে 25শে বৈশাখ পড়েছে অ্যাকচুয়ালি রবিবার, তার আগের দিন সবসময় এদের নাচের স্কুলের প্রোগ্রামটা হয়, কেননা সেই দিন যে জায়গায় আর কি প্রোগ্রামটা হয় সেখানে তাদের নিজস্ব সোসাইটির অনুষ্ঠান থাকে, তো সেই জন্য সবসময় রবীন্দ্র জয়ন্তীর আগের দিনই কিন্তু ওদের এই ফাংশানটা হয়ে থাকে। তো দেখো ওকে পুরোপুরি রেডি করে আগে মেকআপটা করে দিয়েছি, তারপর চুলটা বেঁধেছি, তারপরে কিন্তু ওর হচ্ছে এই যে ড্রেসটা আমি পুরো সেট করে দিলাম। আর এই যে ড্রেসটা স্যাশটা দেখ,
সব আমাদের মেয়েরা, সব আমাদের মেয়েরা দেখো কই ময়ূর ময়ূর পঙ্খিরা সব কই, এদিকে আয়।
আর এখানে এই যে এদের প্রোগ্রাম কিন্তু এই যে স্টার্ট, এটাই ফার্স্ট।
আন্টিদের আর কি, ফার্স্ট যারা আন্টিরা শেখায় আর কি ওদের, সেই আন্টিদের প্রোগ্রাম দিয়েই কিন্তু এটা অনুষ্ঠানটা এটা শুরু হয়। তো এদিকে চারিদিকে লোকজন বসে গেছে, সমস্ত স্টুডেন্টদের পেরেন্টসরা আছে, তারপরে এমনি আদার্স আশেপাশের লোকেরাও আসেন এখানে ফাংশান দেখতে। তো এটা দুর্গা মন্দির, একটা দুর্গা মন্দিরের মানে প্রত্যেক বছর এখানেই কিন্তু ওদের এই ফাংশানটা হয়। বসন্ত উৎসবও হয়েছিল এখানে। এখানে দেখো খুদে, এরা হচ্ছে খুদে শিল্পী। আর এই যে আমার মেয়েদের প্রোগ্রামটা এটা এই যে স্টার্ট হলো, এটা সবুজ এই যে শাড়িটা ধুতির মতো করে পরে, এই যে আমি খানিকটা দিয়েছি কারণ আমার তো গান শুদ্ধ দেওয়ার উপায় নেই এখানে। আর এই যে ও ফার্স্টের রাউন্ডে পেছনে থাকে, আবার সেকেন্ড রাউন্ডে হচ্ছে যারা পেছনে থাকে তাদেরকে হচ্ছে তারা সামনে চলে আসে। এই যে একদম ডান সাইডে ওই হচ্ছে আমার কন্যা, ওই সাইডে নাচছে। আর খুব সুন্দর হয়েছে ওদের প্রোগ্রামটা, খুব সুন্দর হয়েছে, সবাইকে যেরকম লাগছেও সুন্দর। মানে এবারে ওদের ময়ূর পঙ্খী সাজিয়েছিল, মানে ময়ূর সাজিয়েছিল সব, একদম মাথায় ময়ূরের ঝটা দিয়ে ময়ূর সাজিয়েছিল। আমি একটু ছোটোই করে দিয়েছিলাম, যেহেতু ওর আবার বড় বড় ভালো লাগছিল না, ওই জন্য আমি ছোটো করে দিলাম। তো এই দেখো খুব সুন্দর করে ওরা সবাই মিলে প্রোগ্রামটা করেছে। মানে এতদিন ধরে ওরা প্রস্তুতি নেয় না, তারপরে যখন প্রোগ্রামটা খুব সফল হয় তখন বিশাল আনন্দ লাগে নিজেদের জন্য প্লাস ওদের জন্য। ওদেরকে রিহার্সালে নিয়ে আসা, এক্সট্রা ক্লাস যে রিহার্সালগুলো দেয় সেখানে নিয়ে আসা, প্লাস ওদেরকে যে সাজুগুজু করি এত সুন্দর করে রেডি করে। এতদিন ওরা মানে আমাদের সাথে তো ওরাও পরিশ্রম করে, তাই না? আমরা না হয় নিয়ে আসি দিয়ে আসি, কিন্তু ওরাও তো স্কুল থেকে এসে এই যে নাচের ক্লাস করা আসা, এটাও একটা পরিশ্রম ওদের বাচ্চাদের। তো সেটা খুব সুন্দরভাবে ওরা করেছে। আর দেখো কত সুন্দর লাগছে কতগুলো ময়ূর আমাদের, খুব সুন্দর করে ওদের একটু ফটো ভিডিও করে নিলাম, আমরাও মারা একটু ফটো ভিডিও তুলে নিলাম। নিয়ে এই যে রাত্রিবেলা খেতে এসেছি এখানে। রাত্রিবেলা আজকে তো একাদশী খাবো হচ্ছে মানে, আর সাবুর পোলাওটা রাতে না খাই না তেলের জিনিসটা, ওই জন্য একটুখানি এই যে সাবু ভিজিয়েই রেখেছিলে, মানে এটা পুরোটা দিইনি আর কি পোলাওতে, যেটা ভেজানো ছিল অল্প রেখে দিয়েছিলাম, সেটা একটু খাবো। সাবুর পোলাও ছিল একটু, সেটা মাকে দিয়ে দিয়েছি, মা রুটি খায়নি আজকে। আর এই যে ওকে একটু বকা দিয়েছি, প্রচণ্ড রকমের না দুষ্টু হয়েছে এখন, যত বড় হচ্ছে তত দুষ্টুমি না দিন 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 বেড়ে যাচ্ছে। বকা দিয়েছি বলে দেখো একটু চুপচাপ বসে আছে, বসে বসে কিন্তু সেই দুষ্টুমিটাই ও করে যাচ্ছে, সেটা কিন্তু ছাড়েনি। তো এই যে আমও কেটে নিয়েছি, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানেই কিন্তু ভিডিওটা আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে লাইক করে দেবেন, আর কেমন হলো ভিডিওটা সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরে।